Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester one দু হাজার পঁচিশ Ray and Martin H S Question Bank English, Sister নিবেদিতার লেখা দা স্বামী And Mother Worship এই গল্পটি থেকে পেজ নম্বর থার্টি সিক্স থেকে থার্টি এইটে থাকা এমসিকিউ প্রশ্ন উত্তরগুলোর সমাধান করব। তো এর আগে আমরা এক থেকে সিক্সটি সেভেন পর্যন্ত সমাধান করেছি। এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও, যেখানে আমরা সিক্সটি এইট থেকে শুরু করব। Sister Nivedita accompanied Swami Vivekananda to Jorasanko to meet. Sister Nivedita স্বামী বিবেকানন্দকে সঙ্গে করে জোড়াসাঁকোতে গিয়েছিলেন কার সঙ্গে সাক্ষাৎ করতে? না মহর্ষি দেবেন্দ্রনাথ টেগর, তার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। According to Nivedita, one must speak to man in his own, উত্তর হবে ল্যাঙ্গুয়েজ। নিবেদিতার মতে একজনকে অবশ্যই তার নিজের ভাষায়, মানে যে ভাষায় সে বুঝতে পারে সেই ভাষায় তার সঙ্গে কথা বলা উচিত। How did Swamiji react when Nivedita told him of her sudden realization that religions were only language? যে স্বামীজি কী অনুভূতি প্রকাশ করেছিলেন যখন নিবেদিতা তাকে বলেছিলেন যে হঠাৎ করে নিবেদিতার মনে হয়েছিল যে একজনকে তার নিজের ভাষায় বোঝানো উচিত, তখন Swamiji's face lighted up at the thought and he became excited. স্বামীজির মুখটা হঠাৎ করে উজ্জ্বল হয়ে ওঠে আর তিনি উত্তেজিত হয়ে পড়েন। The only person who advocated that one must speak to all men in their own language was, একমাত্র ব্যক্তি যিনি এটা বলেছিলেন যে প্রত্যেকে তার নিজের ভাষায় তার সঙ্গে কথা বলা উচিত, তিনি হচ্ছেন রামকৃষ্ণ পরমহংস। Where was Nivedita about to lecture when Swamiji gave her the instruction about the foreign friends? Nivedita কোথায় তার বক্তৃতা দিতে চলেছিলেন যেখানে স্বামীজি তাকে কিছু নির্দেশ দিয়েছিলেন? উত্তর হচ্ছে কালীঘাট। They were to remove their shoes and sit on the floor. তাদের তাদের জুতো খুলতে হবে এবং মাটিতে বসতে হবে। Like the rest of the audience, বাকি শ্রোতাদের মতো। Here they refers to, they বলতে এখানে কাদের কথা বোঝানো হয়েছে? দে বলতে ফরেন ফ্রেন্ডস অফ নিবেদিতা, নিবেদিতার সেই বিদেশি বন্ধুদের কথা বলা হয়েছে। What were the foreign friends expected to do if they were to attend Nivedita's lecture at Kalighat? যে নিবেদিতার সেই বিদেশি বন্ধুদেরকে কি করতে হবে যদি তারা তার বক্তব্য কালীঘাটে শুনতে চায়? তাহলে তাদের কী করতে হবে? প্রথমত they had to remove their shoes, তারা তাদেরকে জুতো খুলতে হবে। আর বি হচ্ছে they had to sit on the floor, তাদেরকে মেঝেতে মাটিতে বসতে হবে। Seventy five, in that presence no exceptions were to be made. Who constituted this presence? তার সাক্ষাতে বা তার সামনে আলাদা করে কাউকে আলাদা করা যাবে না। কার প্রেজেন্সের কথা বলা হয়েছে? The devotees of Goddess Kali, তার কথা কিন্তু বলা হয়েছে। In the matter of mother worship the foreign friends were to be dealt with no exceptions. মায়ের পূজা অর্চনার ক্ষেত্রে এই বিদেশি বন্ধুদের আলাদা করে কিছু আলাদা করা যাবে না। I was myself to be responsible for this, আমি নিজেই এর জন্যে দায়ী ছিলাম। What was the responsibility, দায়িত্বটা কী ছিল? To make all foreigners follow the rules set by Swamiji, যে স্বামীজির যে নিয়ম সেটা ফরেনারদের জন্য সেটাকে অনুসরণ করা। Guardian Angels is a poem by, Guardian Angels কবিতাটি কার লেখা? কর্নেল হের লেখা।
With the thought expressed in Colonel Hay's Guardian Angels, Swamiji expressed his agreement. এই যে কর্নেল হের গার্ডিয়ান অ্যাঞ্জেলসের কবিতার সঙ্গে স্বামীজি কিন্তু সহমত প্রকাশ করেছিলেন। By referring to Guardian Angels, Swamiji reinstate his belief in Brahman and the God. Guardian Angels কবিতার মধ্য দিয়ে তিনি কী করেছেন? ব্রাহ্মণ এবং গডের প্রতি তার যে অনুভূতি সেটাকে, বিশ্বাসকে প্রকাশ করেছেন। In the incompatibility of the exhalation of one definite scheme of worship, what is the scheme of worship being referred to here? The worship of the Brahman. ব্রাহ্মণের পূজার কথা কিন্তু এখানে বলা হয়েছে। He was himself the reconciliation of this opposite. Who is referred to here as he? He বলতে কার কথা বোঝানো হয়েছে? স্বামী বিবেকানন্দের কথা বোঝানো হয়েছে। He was himself the reconciliation of this opposites. তিনি নিজেই হচ্ছে এইসব বৈপরীত্যের উত্তর। Which opposites are being referred to here? The belief in gods and Brahman. ব্রাহ্মণ এবং ঈশ্বরের বিশ্বাসকে বিশ্বাসের কথা বলা হয়েছে। How I used to hate Kali, here I refers to, যে আমি কেমনভাবে কালীকে ঘৃণা করতাম। আই বলতে কার কথা বোঝানো হয়েছে? স্বামী বিবেকানন্দের কথা বোঝানো হয়েছে। Swamiji struggle to accept Kali initially stemmed from hatred. তার কিন্তু কালীকে প্রথমত সে হচ্ছে ঘৃণা করত। How many years did it take for Swamiji to fight against himself to finally come to an acceptance of Kali? যে স্বামীজির কত বছর লেগেছিল এই যুদ্ধ করে মা কালীকে গ্রহণ করতে? ছ বছর লেগেছিল। That was the ground of my six years fight. এটা আমার সেই ছয় বছরের যুদ্ধ। The ground refer to here is, গ্রাউন্ডটা কী ছিল? The Swami's determination not to accept Kali, যে কালীকে অ্যাকসেপ্ট না করা। Next eighty eight, and now I believe that she guides me in every little thing I do. Who is refer to as she? She বলতে কাকে বোঝানো হয়েছে? গডেস কালীকে বোঝানো হয়েছে। Swami believed that Mother Kali guided him in every little things. স্বামী বিশ্বাস করেন যে মা কালী তাকে প্রত্যেকটা ছোটো ছোটোখাটো কাজে সব কিছুতেই তাকে কিন্তু পথ দেখান। The purity of Ramakrishna was marvellous. রামকৃষ্ণের পিউরিটি ছিল marvellous. According to Swami, the love of Ramakrishna was, তার ভালোবাসা কেমন ছিল? Wonderful. His greatness had not dawned on me then. তার সেই মহানুভবতা তখনও আমার উপরে ভর করেনি। Who is refer to as his? His বলতে কার কথা বোঝানো হয়েছে? শ্রী রামকৃষ্ণের কথা বোঝানো হয়েছে। Sri Ramakrishna's greatness dawned on Swamiji when he became a devotee of Kali. At first Swami regarded Ramakrishna Paramahansa, প্রথমে স্বামী রামকৃষ্ণ পরমহংসকে কী মনে করতেন? A brain sick baby who saw visions, হ্যাঁ, এটা মনে করতেন। The thing that made me do it is a secret. The secret was never expressed by Swami Swamiji. When Goddess Kali made a slave of Swamiji, the latter was suffering from great misfortune.
How long did Sri Ramakrishna live after introducing Swamiji to Goddess Kali? যে শ্রীরামকৃষ্ণ কতদিন বেঁচেছিলেন স্বামীজিকে গডেস কালীর কাছে সঁপে দিয়ে? অনলি টু ইয়ার্স, শুধুমাত্র দু বছর। Guru Nanak has been compared to, Guru নানককে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? রামকৃষ্ণের সঙ্গে। Guru Nanak was in search of a disciple to whom he could give his power. Guru Nanak একজন শিষ্যকে খুঁজছিলেন যাকে তিনি তার ক্ষমতা দিতে পারেন। And he passed over all his own own family. সে তার সমস্ত পরিবারের লোকজনদের থেকে আলাদা হয়ে গিয়েছিল। Which refer to here as he. He বলতে এখানে গুরু নানকের কথা বোঝানো হয়েছে। Guru Nanak passed over his family members too. Guru Nanak তার পরিবারের লোকজন থেকে অতিক্রম করেছিলেন কেন? Bestow his divine power upon deserving person, যে তার সঠিক একজন ব্যক্তিকে তার এই স্বর্গীয় শক্তি দান করার জন্য। One zero two to whom did Guru Nanak transfer his power before passing away? মারা যাওয়ার আগে তার সেই শক্তি তিনি কাকে দিয়ে গেছিলেন? গুরু নানক সেই শক্তি দিয়ে গেছিলেন একটা ছেলেকে, a boy. Whom will the future call an incarnation of Kali? কাকে ভবিষ্যতের সেই কালীর প্রতিমূর্তি বলা হয়ে থাকে? শ্রী রামকৃষ্ণকে। One zero four Swamiji believed that there is a somewhere a great power that thinks of herself as feminine. যে স্বামীজি বিশ্বাস করেন যে একটা শক্তি আছে যেটা যেটাকে আমরা ফেমিনাইন বলে জানি, মা। There is somewhere a great power that thinks of herself as feminine. যে একটা মহান শক্তি আছে যেটা নিজেকে একজন ফেমিনাইন বা স্ত্রী বলে মনে করেন। Here the great power refers to Goddess Kali. Goddess কালীর কথা কিন্তু বোঝানো হয়েছে। Which of the following is a part of Swamiji's belief? স্বামীজির বিশ্বাসের অংশ কোনগুলো? যে এক হচ্ছে গ্রেট পাওয়ার এক্সিস্ট সামওয়্যার, একটা মহান শক্তি রয়েছে সবখানে। The great power thinks of herself as femi feminine, আর এই গ্রেট পাওয়ারটা হচ্ছে নিজেই হচ্ছে মাতৃ শক্তি। The great power is called Kali and the Mother. আর এই গ্রেট পাওয়ারকে কালী বলা হচ্ছে, মা বলা হচ্ছে। According to Swamiji, what produces consciousness? স্বামীজির মতে কি আমাদের চেতনাকে জাগ্রত করে, তৈরি করে? The many brain centers. In a convention conversation with Sister Nivedita, Swamiji emphasized on, স্বামীজির সঙ্গে যখন সিস্টার নিবেদিতা কথা বলছেন, এক সময় তিনি বলছেন ইউনিটি ইন কমপ্লেক্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। It is the one. What does the word one refer to? এর ওয়ান বলতে ব্রাহ্মণকে বোঝানো হয়েছে। Swamiji called the Brahman as the one. ব্রাহ্মণকে তিনি ওয়ান বলেছেন। These gods are not merely symbols. এই ঈশ্বরেরা কিন্তু শুধুমাত্র সিম্বল নয়, প্রতীক নয়। Swamiji said this on returning from pilgrimage in Kashmir. When Swamiji returned from pilgrimage in Kashmir, he realized the gods are the forms that the bhaktas have been seen. Swamiji যখন কাশ্মীরের তীর্থযাত্রা থেকে ফিরেছিলেন, তিনি অনুভব করেছিলেন যে এই ঈশ্বর হচ্ছে সেটাই যেটা ভক্তরা ঠিক যেমনভাবে দেখে।
They are the forms that the bhaktas have seen. Through this line Swamiji means to say, এই লাইনের মাধ্যমে স্বামীজি কী বলতে চেয়েছেন? The gods are representation of how the bhaktas or devotees view them. যে ঈশ্বরের রূপটা হচ্ছে সেরকম যেমনভাবে তার ভক্ত বা তার ডিভোটিরা তাকে দেখে থাকে। One one four, he who come as a Rama, as Krishna, as Jesus dwells here. Who is referred to here? He বলতে কাকে বোঝানো হচ্ছে? The soul that dwelt within Sri Ramakrishna, রামকৃষ্ণের মধ্যে যে আত্মা বাস করে তাকে। Where did Rama, Krishna and Jesus dwell within? কোথায় রামা, কৃষ্ণ আর জেসাস বাস করে? রামকৃষ্ণের মধ্যে। Who was the chief disciple of Sri Ramakrishna? শ্রীরামকৃষ্ণের প্রধান শিষ্যকে? স্বামীজি। The struggle that goes on in great soul is of, এই মহান আত্মাদের মধ্যে যে সংগ্রাম চলে সেটা আর কিছু নয়, the correlation and mutual adjustment of the different realization of different times, যে বিভিন্ন সময় তাদের বিভিন্ন মতামত এবং তার মধ্যে সম্পর্ক। The struggle in the soul of the Swami was between the mother and the Brahman. আর এই স্বামীর মধ্যে যে স্ট্রাগলটা, সংগ্রামটা চলছিল সেটা হচ্ছে মা এবং ব্রাহ্মণের মধ্যে। The impersonal God seen through the mist of sense is personal. Who made this statement? কে বলেছেন? স্বামীজি বলেছেন। The author's perception that Brahman and the mother are one came as a subjective realization. অথরের মতে, বক্তার মতে ব্রাহ্মণ এবং মাদার এটা হচ্ছে এক এবং এটা হচ্ছে তার বিষয়গত, তার যে যিনি বুঝেছেন বিষয়গতভাবে। The melting of the two concepts of the mother and the Brahman depends on the worshipper's destiny and past. এটার সঙ্গে কিন্তু মিলে যায়। For Nivedita, the conversation with Swamiji about the reconciliation between Kali and Brahman marks an epoch, নূতন দিশা দেখায়। When Vivekananda was asked to explain the image of Kali, he spoke of it as it as the book of experience. তাকে অভিজ্ঞতার বই হিসেবে বলেছেন যখন তিনি মা কালীর সেই মূর্তিকে বর্ণনা করছিলেন। Kali the mother is to be the worship of the Indian future. Kali মা হচ্ছে আমাদের ভারতের ভবিষ্যতের, তাকেই পূজা করতে হবে, ফিউচার, ভবিষ্যৎ। In her name will her sons find it possible to sound many experience to their depths. Here the word her refers to her বলতে এখানে গডেস কালীকে বোঝানো হয়েছে। His man will know where his honour hour comes that all his life was but as a dream. একজন মানুষ সে বুঝতে পারবে তার সময় যখন আসবে তার পুরো জীবনটাই ছিল একটা স্বপ্ন। This is a part of an ancient wisdom. Not verily by avoiding action can a man rise to this inaction. একজন মানুষ সে কর্মকে অতিমাত্রায় এড়িয়ে গিয়ে কি নিষ্কর্মক হতে পারে? These words are taken from the Vedas. বেদ থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। Not verily by avoiding action can a man rise to this inaction. These words sounds like the words of the Vedas. The great teacher refers to, এখানে স্বামীকে গ্রেট টিচার বলা হয়েছে। Nivedita realized each day with growing clearness how Swamiji himself was turning the pages of the book of experience. Nivedita ধীরে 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 বুঝতে শিখেছিলেন যে কীভাবে স্বামীজি নিজেকে একটা বইয়ের পাতার মতো তিনি আস্তে আস্তে স্বামীজিকে উল্টে চলেছেন। In the end Swamiji would be rapt away into, একেবারে শেষে স্বামীজি কিসে অভিভূত হয়েছিলেন? The supreme revelation.
At the end Swamiji would be awakened to the supreme revelation that, সব শেষে তিনি কি তার কি বুঝতে পেরেছিলেন সার সত্যটা? All this was but a dream, এই সবটাই ছিল একটা স্বপ্ন। What is the Swamiji's attitude towards mother worship according to Sister Nivedita? Mother ওয়ার্শিপের প্রতি সিস্টার নিবেদিতার মানে স্বামীজির অ্যাটিটিউড কী ছিল মাদার ওয়ার্শিপের প্রতি? He emphasized the importance of mother worship in spiritual life. তিনি এটা বুঝিয়েছেন যে মাদার ওয়ার্শিপের প্রয়োজনীয়তা কী রয়েছে আধ্যাত্মিক জীবনে। What is the primary message conveyed by Sister Nivedita in the text? এই টেক্সটে প্রায় প্রাইমারি মেসেজ কী দিয়েছেন? The importance of spiritual devotion, যে আধ্যাত্মিক যে আরাধনা সেটার গুরুত্ব কতটা রয়েছে। তো এই ছিল আজকের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।